রেডি।
তো আজকে আমরা আছি আমুলিয়া গরুর হাটে। হাটে যে হাটে কেমন গরু আসছে, দরদাম কেমন, আর ব্যাপারী বা ক্রেতারা ওনারা কি বলতেছেন, চলেন আমরা একটা ওভারভিউ নেই আজকে আমুলিয়া হাট থেকে। হাটে ঢোকার আগেই দেখতেছি গরু কিনা বাইরে হইতাছে, আমরা দাম দর জিগাই। ভাই কত নিল?
ভাই জানি না।
এক লাখ এক লাখ ষাট,
ষাট।
মাশাআল্লাহ
মাশাআল্লাহ,
ইয়া অষ্ট ইয়া কত আষট্টি,
এক লাখ আটষট্টি হাজার।
মাশাআল্লাহ।
এক লাখ আষট্টি। একটু অগরে নেন, অগরে নেন। এটা ভিডিওটা।
আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে আসছেন?
আসসালামু আলাইকুম। আমার নাটোর সিংড়া,
সিঙ্গাইর নাটোর থেকে।
নাটোর সিংড়া,
ওইখানে কি নাটোরের গরু বেশি নাকি?
নাটোর গরু
ওইদিকে দেখলাম মোটামুটি ভালোই নাটোরের গরু। গরু কয়টা আনছিলেন?
গরু আনিছি চোদ্দটা, কালকে কাল রাতে।
কবে আসলেন? বেচা বিক্রি হয়েছে?
না কেবল আজকে
পাওয়া যাবে। বেচা বিক্রি এখনো হয় নাই। দাম দর করতেছে নাকি?
আজ দিচ্ছি দুই একজন।
একজন এখনো দেখলাম সবাই এই যে ওনার মতো ঘুমাইতেছে হাটে ব্যাপারীরা। তো যাও।
এই যে রে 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 রে
পাঁচ কি ছয়, পাঁচ কি ছয়,
হ্যাঁ ছয় মন,
পাঁচ কি ছয়।
ছয় মন ওরে হলো সাড়ে ছয় মন তো এমনি তো ওভার ঠিকই আছে,
আমরা কোনো কষাইয়ের ফলাই গেলাম না। এই জন্য সাড়ে ছয় মন করতে আইছে না গরুটা।
সাড়ে ছয় মন তো ওভার ঠিকই আছে,
ওর তো সাত মনের কথা কইছেন যে ছয় মন করতে আইলো, সাত সাড়ে ছয় মন করতে আইলো।
সাড়ে ছয় মন তো এমনি আল্লাহ দিলে পারে এমনি ওভার ঠিক আছে।
হ্যাঁ গেও
ভাই আপনি যদি পোষা আপনি আইতে করেন না, আমি বলছি সাত মন, আপনি বলেন যে ছয় মন,
আলা কত কমছে? ছয় মন হইব না, ছয় মন হইব না।
কোন গরু ছয় মন হবে না।
হ্যাঁ কোক না ছয় মন।
আপনি একটু গা একটু হাত দেন, ধর গরু টাইট না ঠিক।
আমি তো কইলাম ওই, আপনার কইছি ওই, যদি আমরা সাত মন হয় তো আমরা গরুর দাম দেবো তিন লাখ টাকা।
আমার গরুর মধ্যে বাবলান শুনেন, বাবলান আমার কথা হলো যা আছে ওর দেহের মধ্যে আছে, শরীরের মধ্যে আছে।
এনে খালি দেখে এনে জব করবেন, এনে জব করে বাচ্চা দিবেন। এইটা কইতেন যে দূর আছে দূরে যথেষ্ট।
হ্যাঁ আপনার দেখালেন
তো আমরা এই সাইডটাই দেখতেছি আমুলিয়া হাটের রাস্তার এ সাইডটা এখনো জমে নাই, এখানে এখনো অনেক জায়গা খালি, কাজ চলতেছে। তো এদিকে গরু তেমন আসে নাই, কিন্তু ওই সাইডটায় ভরপুর গরু আছে, যে যেখানে আমরা এতক্ষণ লাইভে ছিলাম। তো এই সাইডটায় কাজটা চলতেছে, এখনো গরু আসে নাই। আশা করি আজকে কালকের মধ্যে এই সাইডটাও ভরা যাবে। এ গরুটার শিং হইলো কঠিন, কঠিন শিং।
এটা টায়ার্ড না ভাই, আমার আমার রাইত ঘুমাইতে রাত তিনটা বাজে, তিনটে সাড়ে তিনটা বাজে, সাড়ে তিনটা বাজে,
এটা কঠিন মাল, শিংগুলা সেই ভয়ঙ্কর অবস্থা দেয়। এখানে গরুগুলা খোলা ময়দানে রাখা হয়েছে। সবগুলা গরু আজকে বা গতকালকে রাত্রে ঢুকছে। এখানে ওরা রেস্ট নিতেছে। এখানে এখনো ছাউনির ব্যবস্থা হয় নাই। তো গরুগুলা অনেক জার্নি করে আসছে, এ কারণে মনে হইতাছে যে রেস্ট নিতেছে। তো আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে আসছেন? মাগুরা থেকে। আপনার কি পায়ে সমস্যা নাকি?
বসে কথা বলেন, বসে।
আচ্ছা আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছেন? চোদ্দটা। কবে আসছেন? গতকাল রাত্রে আসছেন। আচ্ছা, বেচা বিক্রি হইছে? এখনো হয় নাই না? দাম দর হইতাছে? দাম দর হইতাছে। কেমন বাজার মনে হইতাছে?
বাজারে খুব ভালো পাচ্ছি না এখনো।
আচ্ছা আচ্ছা, আপনার আপনারা বলতেছেন যে আপনাদের মন মতো পাইতাছেন না বা মোটামুটিও একটা পাইতাছেন না। আর যার
এখনো যখন কাস্টমার হ্যাঁ ঢুকতে পারি নাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢাকাতে তো সবাই দেখা যায় দুই তিন দিন আগে সরো। আচ্ছা আচ্ছা
এসে আশ্বাস করে আল্লাহ দেবেই।
আচ্ছা, হ্যাঁ ইনশাল্লাহ।
ওইগুলো খুলে দেখা দাও। ও বাবা, ও কথা কওয়া যায় না।
তো তো চাচার হইতাছে পায়ে সমস্যা, তারপরও উনি গরু নিয়ে আসছে। তো এই আর কি। ওই চাচার কাছে একটা কালেকশন আছে, এটা নাকি পাকিস্তান থেকে নিয়ে আইছে।
মুন্সি পাকিস্তানি মুন্সি না,
মুন্সি। আচ্ছা, গরুর নাম দিছে চাচা মুন্সি। জোস। এটা পাকিস্তান থেকে কয়দিন হয়েছে আনছেন?
আঠারো মাস আগে।
আঠেরো মাস আগে। আচ্ছা, তো এটার দাম দর কেমন চাইতাছেন?
দাম কয় দুইশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ। মুন্সি দুইশো পঞ্চাশ চাইতাছে পাকিস্তানি। বেচা বিক্রি কেমন একটা আইডিয়া আছে?
তিনশো ভেঙে বিক্রি হবে, তিনশো ভেঙে
কত? তিনশো ভাঙা। দাম সাড়ে তিন লাখ চাইতাছেন।
তিন লাখ, সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ। আচ্ছা, তিন ভাঙ্গা মুন্সি পাকিস্তানি। যাই হোক, গরুটা জোস আছে।
মাল একটা মাল
মাল, মালে ভরা গরু, পাকিস্তানি মাল।
তলা দেখছে, তলা মারতে হবে, তলা মারতে হবে, তলা মারতে হবে।
না না না, ঠিক আছে, একশো একশো।
দেখো
তলাটা দেখছেন?
একশো একশো। তো আমুলিয়া হাটের যদি ওভারঅল একটা আপডেট দিই, এখানে রোডের ওই সাইডে যে শেডগুলো আছে ওই সাইডে প্রচুর গরু আসছে, আর এই সাইডে এখনো জমে নাই, মোটামুটি গরু আসছে, কাজ এখনো চলতেছে। আশা করি আজকে কালকের মধ্যে এ- এ- এখানে গরু আইসা পড়বে। তো একটা জিনিস দেখলাম, হাটে এখনো ক্রেতা নাই, ব্যাপারীদের আহ, একটা উম, এখনো একটা হতাশা, বা ওনারা এখনো দেখা যাইতেছে বৈশাখ ঘুমায় সময় কাটাইতেছে, ওনারা ক্রেতাদের অপেক্ষায় আছে। আরেকটা জিনিস, যেহেতু বৃষ্টি হইছে তো এখানে অনেক পানি দেখা যাইতেছে, তো এটা একটা হ্যাসেলের ব্যাপার। এখানে আহ, ব্যাপারীদেরও একটা হ্যাসেল হইতাছে পানির কারণে, আহ, যারা ক্রেতা কিনতে আসছে তাদেরও একটা হ্যাসেল পোহাইতেছে। তো ওভারঅল দেখা যাইতেছে যে আজকে মোটামুটি বৃষ্টিটা অফ হইছে, তো আশা করা যায় আজকে বিকাল থেকে, সন্ধ্যা থেকে, রাত থেকে বা কালকে থেকে হাট পুরোদমে শুরু হয়ে যাবে। তো আমরা তো আছি হাটে, আপনাদেরকে খবর দিব ইনশাল্লাহ। Goru Aitase অলওয়েজ আপনাদের জন্য হাটে থাকবে, আপনাদেরকে আপডেট নিউজ দেওয়ার চেষ্টা করবে। সো আজকে আমুলিয়া হাট থেকে এই ছিল আপডেট।